আপনাদেরকে কিন্তু আমি আজকে লাইভ প্রুফ স্টার দিয়ে দেখাবো। আমি বলেছিলাম যে আমার এই রিলস ভিডিওটা তোমরা শেয়ার করো, অথচ নিজস্ব প্রোফাইলে শেয়ার করো, অথচ আপনারা কিন্তু পাবলিক গ্রুপে শেয়ার করো। তো চলো কে কে শেয়ার করেছে অথচ কে কে সুন্দরভাবে কমেন্ট করেছে তাদেরকে আমি আজকে স্টার দিব। তোমরা দেখে নাও আমি কীভাবে স্টার দিই। অথচ আমি কিন্তু বলে থাকি যে এই ভিডিওতে আমি কিন্তু স্টার দিব, অথচ এই পোস্টে স্টার দেবো, কিন্তু এরকম না। তোমাকে কিন্তু সব পোস্টে কিন্তু কমেন্ট আর রিয়াকশন দিতে থাকতে হবে। চলো আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমাদেরকে স্টার দিচ্ছি। আর যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে কমেন্ট করো না, লাইক করো না, সবাই কিন্তু করতে থাকবে, তোমরাও কিন্তু ফুলে ভালোবাসা পাবে। তো চলো শুরু করা যাক। তো সর্বপ্রথম চলে আসবো আমি ফেসবুকে। ফেসবুকে আসার পর এখানে ক্লিক করব। আর এই যে আমার দেখতে পাচ্ছ ড্যাশবোর্ডটা, এখানে কিন্তু তোমরা কিন্তু জয়েন্ট হয়ে যাবে যে কোন ভিডিও শেয়ার করলে তোমরা বেশিভাবে মানে বেশি পরিমাণে ভাবে কিন্তু তোমরা ফুলে ভালোবাসা পাবে। এখানে যেমন আমি বলেছিলাম যে এই রিলস ভিডিওটা তোমরা শেয়ার করো, দেখতে পাচ্ছ আমি এই চ্যানেলে এই যে এখান থেকে আমি কিন্তু 4টা শেয়ার হয়েছিল, তখন কিন্তু আমি এটা কিন্তু পোস্ট করেছিলাম বোর্ডকাস্টে। তো তোমরা কিন্তু এখানে কিন্তু লক্ষ্য করো না, এখানে কিন্তু লক্ষ্য করবে। তো চলো আমি সেই ভিডিওটা একটু আমি দেখে নিই কোন ভিডিওতে আমি শেয়ার করতে বলেছিলাম। এই যে নিচে আসবো, নিচে আসার পর এখানে দেখতে পাবো যে এই ভিডিওটা আমি কিন্তু বলেছিলাম যে এই ভিডিওটা শেয়ার করলে কিন্তু তোমরা কিন্তু ফুলে ভালোবাসা পাবে, কিন্তু 9 জন মানুষ কিন্তু শেয়ার করেছে। তো আমি এখানে ক্লিক করে নেব। ক্লিক করার পর কে কে শেয়ার করেছে আমি দেখি। এখানে এই যে জাইফা জাহান নামে যে অপশান অ্যাকাউন্টটা আছে, একে আমি কিন্তু ফুলে ভালোবাসা দিব। এখন এখানে ক্লিক করবো, অ্যাকাউন্টটা এখানে দেখে নেব এনার কোন ভিডিওটা আজকে পোস্ট করেছে। এখানে দেখে নেব যে 12 ঘন্টা আগে কিন্তু একটা ভিডিও পোস্ট করেছে। এর ভিডিওতে আমি একটু ক্লিক করব। ক্লিক করার পর লাইক করে দিব। লাইক করার পর এখানে যে স্টার নামটা আছে এখানে আমি স্টারটা কিন্তু সেন্ড করে দেবো একটা। যখনই আমরা সেন্ড করবো এর অ্যাকাউন্টে কিন্তু স্টার চলে গেল। এখন আবার কমেন্টে আসবো। কমেন্টে আসার পর নিউ কমেন্টে চেক করবো, দেখি এর অ্যাকাউন্টে গেছে কিনা। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু তার অ্যাকাউন্টে কিন্তু স্টারটা চলে গেছে। এবারে আমরা কিন্তু ব্যাক আসবো। তো এবারে দেখে নেবো আমি যে এখানে যে একটা নাম আছে, কি নাম আছে, লক্ষ্মণী মাধু সুদান। এখানে ক্লিক করে নেবো এর অ্যাকাউন্টে। এখানে ক্লিক করে নেওয়ার পর এখানে দেখবো যে কোন ভিডিও পোস্ট করছে। এখানে নিচে আসবে, এখানে 21 ঘন্টা আগে কিন্তু একটা ভিডিও পোস্ট করেছেন। তো চলো এর ভিডিওতে কিন্তু আমি একটা ক্লিক করে নিই। ক্লিক করার পর এখানে লাইক করে দেবো। এখানে কিন্তু কমেন্টে আসবো। কমেন্টে আসার পর এখানে কিছু একটা লিখে নেবো আমি। আবার কিন্তু স্টার ক্লিক করবো, আবার কিন্তু আমি একটা ফুলের ভালোবাসা দিয়ে দেবো। এখানে দেওয়ার পর এখানে দেখবো যে আমাদের কমেন্টের সাথে সাথে কিন্তু ফুলের ভালোবাসাও পেয়ে যাচ্ছে ইনি। তো আপনারা যদি এভাবে কমেন্ট করতে থাকেন তাহলে কিন্তু অবশ্যই পাবেন। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার স্টারটা কিন্তু হিলছে, এখানে কিন্তু আমি কিন্তু সেন্ড করে দিয়েছি। তো আবার কিন্তু আমি ব্যাকে আসবো। এখন কিন্তু ব্যাকে আসার পর আর কে শেয়ার করেছে আমি সেটা দেখে নেবো। আবার কিন্তু আমি একটা অ্যাকাউন্টে যাবো। এখানে কিন্তু একটা এই যে অ্যাকাউন্টটা শো করছে, ইনি কিন্তু আমাকে কমেন্ট সবসময় করে থাকেন। তো এর অ্যাকাউন্টে আমি চলে যাবো। এখানে ক্লিক করার পর এখানে দেখবো যে 1 ঘন্টা আগে একটা ফুলের পোস্ট করে রেখেছে। এনার ভিডিও একটা দেখে নেবো কোন ভিডিও পোস্ট করেছে, এখানে কোন ভিডিও আছে। এটা হচ্ছে আনফিউচার ভিডিও। এনার কিন্তু আমি রিয়েল ভিডিওতে কিন্তু আমি স্টার দেবো। এখানে ক্লিক করে নেবো। ক্লিক করার পর এখানে যে কমেন্ট আছে কমেন্টে ক্লিক করে নেবো। আবার কমেন্টে ক্লিক করার পর এখানে কিন্তু আমি সেই লেখাটি আমি আবার কিন্তু পেস্ট করে দেবো। আর পেস্ট করার পর এখানে কিন্তু এনার তো স্টার শো করছেন না অথচ।
তো আপনাকে তো দিতে পারলাম না, সরি। আমি কিন্তু স্টার দিতেই এসেছিলাম আপনার অ্যাকাউন্টে। এই ভিডিওতে একটু দেখে নিন, এই ভিডিওতে কিন্তু শো করছে না, এই ভিডিওতে কিন্তু শো করছে না যে স্টার দেওয়ার মতন। তো এনার কিন্তু স্টার শো করছে না, তো আপনি কিন্তু স্টার সেট আপ করেননি হয়তো, এই জন্য শো করছে না, আপনি স্টার সেট আপ করে নেবেন। তো এনাকে আরেকটা অ্যাকাউন্টে দেখে নেবো। এখানে তারুণ কবিতা নামে যে অপশান এই অ্যাকাউন্টটা আছে, এই অ্যাকাউন্টে আমি কিন্তু ক্লিক করে নেবো। এখানে কিন্তু ক্লিক করে নেবো তারুণ কবিতা অ্যাকাউন্টে। এখানে দেখবো ইনি কোন পোস্ট করেছেন, এখানে কিন্তু দুদিন আগে কিন্তু পোস্ট করেছেন। চলো ইনি কিন্তু বলেছেন যে আমি স্টার সেট আপ পেয়ে গেছি। ইনি কিন্তু আরও এর আগে আমাকে কমেন্ট করেছিলেন, কিন্তু তখন স্টার সেট আপ পাইনি। এখানে কিন্তু তার স্টার সেট আপ দেখাচ্ছে। এনার কমেন্টে আসবো, কমেন্টে আসার পর এখানে সেই লেখাটি লিখে নেবো আমি আবারও। এখানে স্টারে ক্লিক করবো, ক্লিক করার পর একেও একটা স্টার আমি গিফট করে দেবো। তো আপনারা কিন্তু অনেকেই ভুল করছেন, আপনারা কিন্তু কমেন্ট করেন না, শুধু লাইক করে থেকে যান, অথচ আপনারা কিন্তু ভিডিও শো করে থেকে যান, কিন্তু লাইক কমেন্ট সবসময় করবেন। কখন আপনার পরিবারে চলে যাবো আপনি কিন্তু টেরও পাবেন না। সবসময় কিন্তু মানুষকে ফুলে ভালোবাসা দিই। যখন নিউ কমেন্টে ক্লিক করবো, এখানে দেখতে পাবো যে এনাকেও কিন্তু আমি একটা স্টার গিফট করে দিয়েছি। আর এবার অ্যাকাউন্টে যাবো আরেকটা, আমি এখানে দেখে নেবো কে শেয়ার করছে। এই যে আমার কিন্তু ওল্ড একটা আমাদের সিস্টার আছে, এখানে স্যাড ডন নামে লেখা আছে। এইভাবে লিখবেন না, অথচ আপনি কিন্তু ভালোবাসার কমেন্ট করবেন, আপনি কিন্তু পাবেন, অথচ কিন্তু এইভাবে স্যাড ডন এইভাবে লিখবেন না। আমি যে ভিডিও বানাই সেই ভিডিও রিলেটেড লিখবেন একটু কমেন্টে। সঞ্চিতা পাত্রার নামে একটা অ্যাকাউন্ট আছে, এখানেও কিন্তু আমি চলে আসবো। এখানে আসার পর ইনি কিন্তু লাইভেই মানুষের শেয়ার করেছেন অনেক, কিন্তু এনার তো ভিডিও দেখতে পাচ্ছি না। ভিডিওতে আসবো একটু, ভিডিওতে আসার পর দেখি এনার কোন ভিডিও পোস্ট করেছেন, অথচ এই ভিডিওটা পোস্ট করেছেন 3 দিন আগে। এনার ভিডিওতে চলে আসবো। ভিডিওতে আসার পর এখানে দেখবো যে আমি কমেন্টে এনার কিন্তু স্টার সেট আপ আছে, অথচ আমি এনাকে এইভাবে একটা কিন্তু স্টার গিফট করে দিচ্ছি। তো এইভাবে কিন্তু আমি এনাকে একটা স্টার গিফট করে দিলাম। এখানে কিন্তু লোডিং নিচ্ছে একটু পোস্ট হতে, যে আমি যেহেতু আমি কমেন্টের সাথে সাথে স্টার দিই, এই যে দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু আমি একটা স্টার গিফট করে দিলাম এনাকে। আর এভাবে কিন্তু আরেকটা ব্যাক আসবো আমি। ব্যাক আসার পর একটু দেখে নেবো আমার ভিডিওতে কে কে শেয়ার করেছে। আরেকটা আমি দেখে নিচ্ছি এখানে কি নাম আছে এনার, এমডি আলম ভাইয়ের লাইভ থেকে আপনার বন্ধু বানিয়ে নিলাম। এভাবে কিন্তু কমেন্ট করলে তো পাবো না। এখানে কিন্তু এমডি হাসান নামে যে আছে এনাকেও একটা আমি কিন্তু স্টার দিয়ে দিচ্ছি। চলুন এনার এমডি হাসানের অ্যাকাউন্ট আমি চলে আসবো। আসার পর এখানে দেখবো যে ইনি কোন ভিডিও পোস্ট করেছেন। এই যে 6 ঘন্টা আগে কিন্তু পোস্ট করেছেন। পোস্ট করার পর কিন্তু কমেন্টে যখন আসি এখানে কিন্তু স্টার যে অপশানটা আছে এনাকে কিন্তু একটা আমি স্টার গিফট করে দেবো। এনাকে আমি একটা স্টার গিফট করে দেবো। এনাকে একটা কিন্তু আমি ইউনিক কমেন্ট লিখলাম এর ভিডিও রিলেটেড, তো এখানেও কিন্তু আমি স্টার সেন্ড করে দেবো। তো এখানে দেখতে পাচ্ছ এনাকেও কিন্তু আমি একটা স্টার সেন্ড করে দিয়েছি, এরও স্টার কিন্তু সেন্ড হচ্ছে। আমি যেহেতু কমেন্টের সাথে সাথে স্টারও সেন্ড করে, এই যে দেখতে পাচ্ছ এনাকেও কিন্তু আমি সেন্ড করে দিলাম। নিউ কমেন্টে ক্লিক করলে কিন্তু আমার কমেন্টটা শো করবে জাস্ট নাওতে। দেখতে পাচ্ছ আমি কিন্তু স্টার সেন্ড করে দিয়েছি। এবার ব্যাকে আসবো। ব্যাকে আসার পর এখানে কিন্তু আমি আবারও একটা দেখে নেবো, রাখি দাস। এখানে যে কমেন্টটা লিখেছেন, দাদাভাই আমি আপনার অ্যাকাউন্ট এই ভিডিওটা শেয়ার করে দিয়েছি, আর দাদাভাই আমার পেজটার স্টার অপশান চালু হয়ে গেছে, একটু পাশে থাকবেন। চলো রাখি দাসের অ্যাকাউন্টে আমি কিন্তু চলে যাব। আর রাখি দাসের অ্যাকাউন্টে চলে আসবো। চলে আসার পর এখানে দেখতে পাবো যে 9 ঘন্টা আগে কিন্তু ইনি কিন্তু একটা ভিডিও আপলোড করেছেন, এনারও কিন্তু আমি এই ভিডিওতে কিন্তু একটা স্টার দিয়ে দেবো।
এবার কিন্তু আমি এর কমেন্টে আসবো। কমেন্টে আসার পর এখানে কমেন্টে আসার পর যে কিছু একটা আমি একে কমেন্টের মাধ্যমে কিন্তু একটা ভালোবাসা দিব। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু এর ভিডিওতে আমি কিন্তু একটা স্টার দিয়ে দিচ্ছি। ভিডিওতে তোমরা কমেন্ট করবে সেরকম না, আমি প্রত্যেকটা রিলস ভিডিও আপলোড করি, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু তোমাদের কমেন্ট দেখতে চাই, সেভাবে কিন্তু তোমরা কিন্তু খুব সহজে কিন্তু স্টার পেয়ে। তো এনাকে স্টার দেওয়ার পর আমি একটু ব্যাকে আসবো। ব্যাকে আসার পর এখানে দেখে নেবো আরও কোনো কেউ শেয়ার করেছে কি না। তো এখানে সেরকমভাবে দেখতে পাচ্ছি না, অনেকে কিন্তু শেয়ার করেছেন, 9 জন যে শেয়ার করেছেন, একটা স্টার কিন্তু 3টা 4টা গ্রুপে শেয়ার করেছেন। তো এখানে কিন্তু সেরকমভাবে কাউকে আমি দেখতে পাই না। মানুষ হয়তো ভাবে যে আমি মিথ্যে কথা বলি, কিন্তু না, আমি কিন্তু সবাইকে কিন্তু সবসময় ভালোবাসা দিতে থাকি। দেখো আমি যতগুলো পোস্ট করি, আমি মনে করো দিনের বেলা 4টা থেকে নিয়ে 5টা পোস্ট করি, ফটো, রিলস, ভিডিও সব থেকে কিন্তু সব পোস্টে কিন্তু তোমাদের কমেন্ট থাকতে হবে। যদি আমি দিনে 4টা ভিডিও আপলোড করি, 4টা ভিডিওর মধ্যে যদি 4টা কমেন্ট থাকে সেই আমার পোস্টে, তাহলে কিন্তু তুমি কিন্তু প্রতিদিন কিন্তু স্টার পাবেন। অথচ তুমি যদি আমি 5টা ভিডিও আপলোড করি, অথচ একটা ফটো আপলোড করি, যদি ফটোর মধ্যে কমেন্ট থাকে আর 3টা ভিডিওর মধ্যে কমেন্ট থাকে, তাহলে কিন্তু তুমি অবশ্যই পাবে। আর একটা কমেন্ট না, 3টা 4টা কমেন্ট করার চেষ্টা করবে এক একটা পোস্টে। তো চলো এই ছিল একটা ছোট্ট ভিডিও। তোমরা কিন্তু আমি বলেছিলাম যে তোমাদেরকে লাইভ প্রুফ দেখাবো, সেটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার কিন্তু আমি বাকি পোস্টগুলোতে আমি দেখে দেখে কিন্তু সবাইকে স্টার দিয়ে দেবো। তো কেউ এই ভিডিও দেখে কিন্তু মোটিভেশন হবে না যে আমি পেলাম না স্টার, আমি সবারই পরিবারে যাব, অথচ কিন্তু তোমরা কিন্তু পেয়ে গেছো অলরেডি। আমি সবাইকে দিতে থাকবো। আর আমি যে যে ভিডিওগুলো পোস্ট করছি সেই ভিডিও থেকে কিন্তু আমি সবাইকে দিতে থাকবো। যেমন এই ভিডিওটা পোস্ট করছি, এখান থেকে কে কে আমাকে কমেন্ট করেছে সেই ভিডিওতে আমি সবারই পরিবারে যাবো। তো চলো এই ছিল একটা ছোট্ট আজকের ভিডিও।